আজ বারোই রবিউল আউয়াল, আজ থেকে প্রায় চোদ্দশো পঞ্চান্ন বছর আগে অর্থাৎ পাঁচশত সত্তর সালে বারোই রবিউল আউয়াল সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন এই পৃথিবীতে আগমন করেছিলেন। গর্ভবতী একজন মা, তাকে দেখলে বোঝা যায় তিনি গর্ভবতী, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনার বেলায় ছিল ব্যতিক্রম, আল্লাহ তাআলার ছিল এটি মুজিজা। যেদিন নবীজি জন্মগ্রহণ করলেন সেদিন কিছু মুজিজা ঘটেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময়। পারস্য সাম্রাজ্য অর্থাৎ বর্তমান যেটা ইরান, বলতে গেলে কট্টরপন্থী মুসলমান, ইসলামের আইন শরিয়া আইন বর্তমানে যেখানে সারা বিশ্বের চেয়ে সর্বাধিক বাস্তবায়ন এবং সারা বিশ্বের কাফের মুশরিক রাষ্ট্রের আতঙ্কের নাম হচ্ছে ইরান, ইসলামের রাষ্ট্র। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় এটি ছিল হাজার বছরের পৌত্তলিক পূজারীদের অধীনে, তখন বলা হতো পারস্য। তারা হাজার বছর ধরে অগ্নি শিখা জ্বালিয়ে রাখত। নবীজির জন্মের সময় পারস্যের হাজার বছরের সেই শিখা চিরন্তন নির্বাপিত হয়েছিল। পারস্য সাম্রাজ্যের রাজপ্রাসাদের চোদ্দটি পিলার ধসে পড়েছিল, বহিরার গির্জা ধ্বংস হয়েছিল। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময়ের আল্লাহ প্রদত্ত কিছু মুজিজা। মক্কা নগরীর কিছু বেশ নিয়ম ছিল, বাচ্চা জন্মগ্রহণ করার পরে বেদুইনদের কাছে ন্যূনতম দুটি বছর রাখা হতো। বেদুইন হচ্ছে মরুভূমির মধ্যে যারা বসবাস করে, যাদের জীবিকার প্রধান উৎস হচ্ছে পশু পালন করা এবং শহরের বাচ্চাদের লালন পালন করে সেখান থেকে যে পারিশ্রমিক পায়, এটি ছিল তাদের জীবিকা নির্বাহের প্রধান অবলম্বন। কোনো একদিন সেই বেদুইন অঞ্চল থেকে একটা কাফেলা মক্কার দিকে রওনা হলো। ওই কাফেলার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি দুধমা হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তার স্বামী সহকারে সেই কাফেলায় রওনা হয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে কয়েকটি বছর ছিল দুর্ভিক্ষের বছর, অভাব অনটনের বছর। পশু প্রাণীগুলো খাদ্য না পেয়ে শুকিয়ে গিয়েছিল, তাদের ওলানে কোনো দুধ ছিল না এবং মায়েদের তারাও পরিমিত খাবার না পেয়ে তাদের স্তনে দুধ ছিল না।
অনুরূপভাবে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা সন্তান ছিল, সেও দুধ পেত না, রাতে কান্নাকাটি করত। সেদিন কাফেলার সাথে রওনা হয়েছে। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে গাধায় আরোহণ করেছে, দুর্বল গাধা, তার স্বামী যে উটনিতে আরোহণ করেছে সেটাও দুর্বল। কাফেলা আগে আগে যায়, তারা দুজন পিছনে পড়ে। সবাই যখন মক্কার নগরীতে গিয়ে পৌঁছল, ওই এতিম বাচ্চাকে সবাই দেখলো, কিন্তু কেউ নিতে চাইল না, কারণ একটাই, পরিমিত পারিশ্রমিক দিতে পারবে না। সবাই যখন সন্তান সংগ্রহ করলো, দুর্ভাগ্যবশত, দুর্ভাগ্য বলবো না, সৌভাগ্যবশত হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কোনো সন্তান পেলেন না। স্বামীর সাথে পরামর্শ করলেন, ওই এতিম ঘরের সন্তানটাকেই আমরা নিয়ে যাই, হয়তো আল্লাহ আমাদেরকে এর মধ্যে বরকত দান করতে পারে। যখন সন্ধ্যা হয়ে গেল, তখন হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশু নবীকে নিয়ে ডেরায় ফিরলেন, তাঁবুতে ফিরলেন। যখন শিশু নবীকে কোলে নিলেন, হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে তখন আমার শরীরে শক্তি ফিরে এলো, আমার শরীরে প্রাণ ফিরে এলো, আমার স্তন ভর্তি দুধ ফিরে এলো। ডেরায় এসে দুটি বাচ্চাকেই আমি পেট পুড়ে তাদেরকে দুধ পান করালাম। এদিকে আমার স্বামী এসে বলল যে আমার উটনির ওলানে প্রচুর পরিমাণে দুধ, দুধ দহন করলো। আমরা স্বামী স্ত্রী প্রচুর পরিমাণে পেট পুড়ে অনেকদিন পর দুধ পান করলাম। পরের দিন সকাল যখন আবার মরুভূমিতে বেদুইন পরিবারে ফিরে আসবে, তখন দেখা গেল কাফেলার যে শক্তিশালী উট এবং গাধাগুলো আগের দিন আগে আগে চলে এসেছে, হযরত হালিমা পিছনে পড়েছিল। আজকে হযরত হালিমার গাধা এবং তার স্বামীর উটনি সবার আগে। সবাই তো আশ্চর্য। যখন মরুভূমিতে ফিরলেন, বেদুইন পরিবারে ফিরলেন, হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি এসে দেখলাম আমার শুকনো বকরিগুলো তারা পেট পুড়ে খাবার সংগ্রহ করে বাড়িতে ফিরেছে এবং মাদি বকরিগুলোর স্তনে প্রচুর পরিমাণে দুধ। আমরা রাতে বকরির দুধ দহন করলাম, স্বামী স্ত্রী খেলাম, আশেপাশের মানুষকে দান করলাম। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্তনে প্রচুর পরিমাণে দুধ। অন্যান্য সময় যেরকম আমার সন্তানটা বুকের দুধ না পেয়ে কান্না করতে করতে, জ্বালা যন্ত্রণা করতে করতে ঘুমাইতো, ক্ষুধা নিয়ে ঘুমাইতো, আজকে শিশু নবীর সাথে আমার সন্তানটাও প্রচুর পরিমাণে দুধ পেল এবং তারা শান্তিতে ঘুমাতে শুরু করলো। যারা আশেকে রাসূল তারা বিভিন্নভাবে দিনটাকে উদযাপন করে, কিন্তু সত্যিকারের আশেক রাসূল হচ্ছে তারা যারা দিনে রাতে সর্বক্ষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পেশ করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআনের রাজ বাস্তবায়নের জন্য রক্ত দিয়েছেন, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শ বাস্তবায়নের জন্য জান এবং মাল কোরবান করে দেন, তারই হচ্ছেন সত্যিকারের আশিকের রাসূল। আল্লাহ তাআলা আমাদের আশিকের রাসূল হওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।